Hello dear learners, welcome back to another video. I think we are practicing every single day. So we are going to discuss the important and critical topic, you know, dialogue. আমরা জানি Dialogue একটা গুরুত্বপূর্ণ পার্ট। এইচএসসি বলো, বিভিন্ন এক্সামের ক্ষেত্রে, বিশেষ করে HSC class 9, class 8, class 7, 6, এরকম সব ক্লাসের জন্য Dialogue একটা গুরুত্বপূর্ণ টপিক। কিন্তু আমরা Dialogue লিখতে পারি না, আমরা ফ্রি হ্যান্ড রাইটিং পারি না, আমরা অনেকগুলো Dialogue মুখস্থ করে মনে রাখতে পারি না। তাদের জন্য আজকের ক্লাসটা। আজকের পর থেকে Dialogue নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ওকে, আজকে আমরা Dialogue আলোচনা করব হচ্ছে Good side নিয়ে, অর্থাৎ যত ধরনের উপকারী জিনিস আছে, ট্রি প্লান্টেশন, ফিজিক্যাল এক্সারসাইজ, তারপরে রিডিং বুক, তারপরে যেগুলো উপকারী জিনিস আর কি, সেটা নিয়ে আমরা good side, you can say good side, good side নিয়ে আজকে আলোচনা করব। আজকের পর থেকে আর Dialogue কোনো সমস্যা থাকবে না। Okay, let's get started the class. প্রথমে তুমি তোমার একজন ব্যক্তির নাম দিবা, আর একজন ব্যক্তি তোমার বন্ধুর নাম দিবা এবং তোমার নাম দিবা। আমি নাম দিয়েছি রানা। রানা বলবে, "Hello, good morning." Kamal বলবে, "Good morning." Rana বলবে, "How are you, friend?" Kamal বলবে, "I am fine. What about you?" Rana, "I am also fine. What are you doing now?" Kamal, "I am reading an essay. I am reading an essay about tree plantation." তোমরা কি করবা, ট্রি প্লান্টেশন আমি নাম দিয়েছি, তোমরা ট্রি প্লান্টেশনের জায়গা যেটা থাকবে, ফিজিক্যাল এক্সারসাইজ থাকলো, নিউজ পেপার থাকবে, সেইটা তোমরা ওখানে নাম দিয়ে আসবে। ওকে, তাহলে আমরা কি দিয়েছি যে I am reading an essay about tree plantation. তুমি দিবা যদি রিডিং, তুমি যদি নিউজ পেপার দাও, বলবা যে I am reading an essay about newspaper. সেটা তুমি নামটা শুধু চেঞ্জ করবা। ওকে, তারপরে লিখবা রানা, "Yes, it's very important for us." Kamal বলবে, "I want to discuss with you about the tree plantation." তারপর রানা বলবে, "Obviously, I am ready to tell you whatever you wish to know." Rakib, "I believe that you know the importance of tree plantation." <clears throat> It is very useful for all. It helps to make our life successful. Besides, it has also many supporting results. Rana বলছে, Okay Rakib, I am very glad to talk to you. Karim, You are welcome, Rakib, thank you so much. Basically এই Dialogue টি আমি দীর্ঘ সময় ডিসকাস করার পরে এই Dialogue টা তোমাদের জন্য আমি তৈরি করেছি। আমি আশা রাখি যতগুলো Dialogue ের ফরম্যাট রয়েছে, ইউটিউব বলো, ফেসবুকে বলো, যতগুলো Dialogue এর ফরম্যাট রয়েছে, then it is one of them, so you can use, তোমরা এটা ব্যবহার করতে পারো। I think exam হলে পরীক্ষার সময় বা পরীক্ষা দেওয়ার পর যথেষ্ট মার্কস পাবে, কিন্তু লেখাগুলো একটু সুন্দর করে একটু লেখার চেষ্টা করবে। এরপরে আমরা ব্যাড সাইড দিয়ে একটা Dialogue দিব। Till then, be safe and sound, and thank you for watching my important videos. Bye bye.